জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। তার সঙ্গে আমাদের সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর অনুসারী, ঈশ্বর সন্তানদেরকে জানাই আমার প্রাণ ভরে, আমার হৃদয় ভরা ভালোবাসা ও জয় যিশু। আজকের আমি প্রিয় ভাই বোন প্রার্থনা করব। আজকের আমাদের প্রভু একটা আলাদা বস্তু, এ জগতের নয়, স্বর্গজগতের বস্তু। এই প্রভু হলো অনন্ত জীবনের বস্তু। আজ এই প্রভুকে জানতে, চিনতে, বুঝতে হলে প্রিয় ভাই বোন আমাদের প্রার্থনা করতে হবে প্রভু যিশুর কাছে এসে। তাহলে আমরা ঈশ্বরের মানে প্রার্থনা আমরা মানে ঈশ্বরকে বুঝতে পারবো, জানতে পারবো। প্রিয় ভাই বোন, প্রভু যিশু আলাদা বস্তু কেন? এই কারণে যে সবাই এসেছে পুণ্যের জন্য, প্রভু এসেছে পাপীদের জন্য। তাই আজকের সেই পাপী মানুষদেরকেই ঈশ্বর ভালোবাসেন আর আমাদেরকে রেখেছে, সকল মানুষকেও বলেছে বিশ্বাসীদের যে পাপী যারা তাদের জন্য আমাদের প্রার্থনা করতে হবে। কারণ সেই পাপী মানুষ ঈশ্বরের মহিমা, ঈশ্বরের নিগূঢ় তত্ত্ব রস আস্বাদন করতে পারে না। সেই পাপী মানুষেরা আজও সেই ঈশ্বরের বাক্য আজও বুঝতে পারে না, বোঝার ক্ষমতা তাদের নেই। কারণ ঈশ্বরের মানে ঈশ্বরের শক্তি তাদের মধ্যে এখনও যায়নি, ঈশ্বরের বাক্য পৌঁছায়নি। তাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব সেই অবিশ্বাসীদের, বিশ্বাসীদের সবার জন্য, যাতে অবিশ্বাসীরাও যেন বুঝতে পারে ঈশ্বরের কথা এবং তারা যেন ঈশ্বরের চরণে এসে তারাও মুক্তি, শান্তি এবং অনন্ত জীবন পায়। আমরা সবাই যারা পাপ করেছে বা যারা পাপ করেনি, ঈশ্বরের পথে আছে বা যারা নেই, আমরা প্রত্যেক মানুষ যেন একটা পরিবার হতে পারি। তাই এসো প্রিয় ভাই বোন, আমরা প্রত্যেকে প্রার্থনা করি জগতের সকল বাসী বাসিন্দাদের জন্য। হে স্বর্গীয় জীবন্ত পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সৎ আত্মা ঈশ্বর আত্মার সাহায্যকারী বন্ধু, তোমাদেরকে আমার প্রাণ ভরে ধন্যবাদ জানাই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। কারণ তোমরা আদিতে ছিলে, আছো আর থাকবে চিরকাল চিরদিন। তোমরা আমাদের একমাত্র বা জগতের প্রত্যেকটা মানুষের একমাত্র অঙ্গ প্রত্যঙ্গ, একমাত্র তোমরা শক্তি, অন্ধকারের আলো, আমাদের মেরুদণ্ড, আমাদের অগতির গতি একমাত্র তোমরা। কারণ পিতা গো, তুমি যে জন্মদাতা পিতা, তাই তুমি আমাদের জন্ম দিয়েছো বলে, এই জগতের প্রত্যেকটা মানুষকে জন্ম দিয়েছো বলে আজ তুমি সদা সর্বদাই চিন্তা করো, ভাবো। আমাদের নিয়েই তোমার স্বপ্ন, আমাদের নিয়েই তোমার বাসনা, আমাদের নিয়েই তোমার কামনা। তোমার যা কিছু হৃদয় জুড়ে আছে আমরাই অবাধ্য সন্তানেরা, কারণ তুমি পিতা, তোমার সন্তানদের জন্য তুমি আমাদেরকে আমাদের এই তোমার প্রেমের বাঁধনে বেঁধেছো এবং জগৎ থেকে বেছে ডেকে আলাদা করে নিয়েছো। জগৎ থেকেই তুমি আজকে তোমার পবিত্র আশীর্বাদের দ্বারায় তুমি আমার তোমার পুত্রের রক্ত মধ্য দিয়ে তুমি নিয়ে এসেছো পিতা, যাতে তোমার পুত্রের মধ্য দিয়ে আজ আমরা তোমায় কাছে পৌঁছাতে পারি। তুমি স্বর্গরাজ্যে তুমি চেয়ে আছো, অপেক্ষা করে আছো যে এই অবাধ্য পাপী সন্তানেরা কবে তোমায় কাছে পৌঁছাবে। তাই পিতাগো, তোমাকে প্রাণ ভরে হৃদয় ভরে তোমাকে ধন্যবাদ জানাই। হে পিতা, তুই আজ তুমি আমাদের আশীর্বাদ করো, আমাদের মনের দরজা খুলে দাও, আমাদের হৃদয়ের দরজা খুলে দাও, সেই জায়গায় তুমি বসবাস করো। জানি পিতা, তুমি আমাদের মধ্যে থাকলে আমরা সদা সর্বদাই পবিত্রভাবে সঠ সঠিক পথে চলতে পারবো, পবিত্রভাবে থাকতে পারবো। পিতাগো, তোমার আশীর্বাদ ছাড়া কিছু হয় না। সেই জন্য তোমার সমস্ত শক্তি, আশীর্বাদ, দয়া দিয়েই তোমার অংশ ছেদন করে তুমি তোমার পুত্র রূপে এই জগতে পাঠিয়েছ, যাতে তোমার পুত্রর মধ্য দিয়ে আমরা পাপ মুক্ত হয়ে শান্তি পেয়ে আর আনন্দ পেয়ে এই জগতে থাকি আর মৃত্যুর পর তোমার কাছে পৌঁছে যাই। তোমার এই পরিকল্পনাকে তোমাকে ধন্যবাদ দিই পিতা, তোমার এই চুক্তিকে, তোমার এই আশীর্বাদকে তোমার ধন্যবাদ দিই যে আমাদের জন্য মহা একটা দয়ার দান তুমি পাঠিয়েছ, যার মধ্যে আছে তোমার সমস্ত শক্তি, তোমার মহিমা, তোমার পরিকল্পনা, তোমার অলৌকিক ক্ষমতা, তুমি সব কিছু তুমি পাঠিয়েছ আমাদের জন্য। আর তোমার পুত্র আমাদের মধ্যে দিয়েই, আমাদের প্রত্যেককে দিয়েই দিয়েছে। পিতা, তোমার এই পরিকল্পনার জন্য ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। ও প্রভু দয়াময়, তুমি আমার, আমরা যে মহাপাপী গো প্রভু, প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে কত পাপ করে ফেলি, কত পাপ করে থাকি, আমরা পাপী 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 মহাপাপী প্রভু। তাই আমাদের পাপের জন্য তোমায় চরণতলে অনুতাপ করি, নিজেকে ভাঙি, তোমার নিজেকে চূর্ণ বিচূর্ণ করি, দুমড়ে মুচড়ে দিই, নত নম্র হই, কারণ পাপের ভারে ভারাক্রান্ত হয়ে নুয়ে পড়েছিলাম, অন্ধকারে ডুবে গেছিলাম, হারিয়ে গেছিলাম, আজ শয়তানের কবলে পড়ে আমাদের জীবন নষ্ট হয়ে গিয়েছিল। প্রভু, তুমি আজকের এই পৃথিবীতে এসে তুমি সেই দুমড়ে মুচড়ে যাওয়া, ভগ্ন চূর্ণ হয়ে যাওয়া, পাপে পরিপূর্ণ হয়ে যাওয়া, অন্ধকারে ডুবে যাওয়া এই ভাই বোনেদেরকে তুমি তোমার প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে তুমি আজকে আজ টেনে তুলেছ। আর তুমি আমাদেরকে তোমার বাক্যের দ্বারায় সুন্দর করে একটা ভালো মানুষ তৈরি করেছো, তুমি সুন্দর আমাদের জীবন দিয়েছো।
প্রভু, আমাদের হৃদয় আত্মা দিয়েছো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আরও জানাই তোমার তোমার পবিত্র আত্মা দিয়েছো, যে পবিত্র আত্মার সাহায্যে আজ আমরা তোমাদের সঙ্গে মিশতে পেরেছি, তোমার কথা বলতে পেরেছি, তোমার কাছে প্রার্থনা করতে পেরেছি। প্রভু যীশু, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। শত পাপে আমাদের ক্ষমা করো প্রভু গো। তোমার চরণতলে আমি আজ এই প্রার্থনা নিয়ে এসেছি। যারা জানে না, বোঝে না, রঙ্গ ব্যঙ্গ করে, তারা অনেক পাপ কর্ম করে। প্রভু, তুমি তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো, তারা যেন তারা ফিরে আসুক তোমায় চরণতলে এই বাক্যের মধ্য দিয়ে। প্রভু, যেমন আমরা তোমার অবাধ্য হয়ে আজকে তোমার পথে থেকে আলাদা ছিলাম, আজ তোমার চরণতলে তুমি নিয়ে এসেছো, তাই তাদেরকেও সেই রকম তোমায় চরণতলে নিয়ে এসো। আমরা প্রত্যেক জগৎবাসী এক হয়ে থাকতে পারি, শান্তি মুক্তি আমরা পেতে পারি, যেন আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না থাকে। প্রভু, তুমি সেই দয়া আশীর্বাদ করো। এই ক্ষমতা আমার নেই প্রভু, তাই তোমার ক্ষমতা আছে, তোমার ইচ্ছা আছে, তাই তোমায় চরণতলে এই জগতের প্রত্যেকটা মানুষের জন্য প্রার্থনা করছি। প্রভু, জগতের প্রত্যেকটা মানুষকে তুমি সৎ পথে চালিত করো, আর প্রত্যেকটা মানুষকে তোমার বাক্য বাণী পৌঁছে দাও। কিভাবে দেবে, কেমনভাবে দেবে, ক্ষমতা তোমার, তাই তোমার চরণতলে তুলে দিলাম। ওগো দয়াময়, ওগো করুণাময়, জগতের প্রত্যেকটা মানুষ কেমন করে তোমাকে পাবে, তুমি ধরা দিয়েছো। আর যাদেরকে এখনও ধরা দাওনি, ওগো দয়াময়, তোমার চরণতলে আমি প্রার্থনা করছি, প্রত্যেককে ধরা দাও। কারণ ঈশ্বর একই পিতা প্রভু, তাই সেই পিতার চোখের জল মোছানোর জন্য, সেই পিতার খুশি করার জন্য, সেই পিতার বাসনাকে পূর্ণ করার জন্য, সেই পিতার আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করার জন্য তুমি এই পৃথিবীতে আগমন প্রভু। আর আমাদেরকেও সেই শক্তি দিয়েছো, আমরাও যেন জগতে বেঁচে থাকাকালীন আমরা প্রত্যেক জগৎবাসী যেন সেই সাধনা করে, সেই প্রার্থনা করে সবাই একত্রিত হয়ে যেন পিতার কাছে যেতে পারি। প্রভু, আমাদের শক্তি দাও, আমাদের দয়া করো প্রভু। এই জগতের কত মানুষ কত কষ্ট, কত যন্ত্রণা পাচ্ছে গো প্রভু, তোমার কে জানে না, চেনে না বলে। তাই বাক্যে বলে যে কেউ যিশুকে বিশ্বাস করবে সে অন বিনষ্ট না হোক, অনন্ত জীবন পাবে। ও প্রভু, তুমি সেই দয়াশীর্বাদ করো, জগতের প্রত্যেকটা মানুষ যেন তোমাকে বিশ্বাস করে, তুমি সেই দয়াশীর্বাদ করো। আর এই জগৎ সংসার হলো তোমার সংসার, তোমার পরিবার। এই জগতের প্রত্যেকটা মানুষ হলো তোমারই ভাই বোন। তাই তুমি এই জগতের প্রত্যেকটা মানুষকে তুমি আশীর্বাদ করো। এরা না জানুক, তুমি তো জানো। সন্তান অবাধ্য হয়, পিতামাতা অবাধ্য নয়। ওগো প্রভু, তুমি তো জানো। তাই তুমি আজ সেই পিতামাতা হয়ে এই অবাধ্য সন্তানদের কাছে এসেছো।
তাই ওই অবাধ্য সন্তানেরা অবাধ্য হোক, তুমি তাদেরকে পরিবর্তন করে তুমি তোমার কাছে টেনে নাও প্রভু, তুমি দয়া করো। কারণ জগতে প্রত্যেকটা মানুষ তোমাদের অবাধ্য হয়ে তার কত কষ্ট যন্ত্রণা পাচ্ছে, তারা পথ পায় না। কত ভাই কত বোনেদের স্বামীরা ছেলেরা মদ্যপান করে ব্যভিচারী করে তার নিজেদের জীবনকে নষ্ট করে দিচ্ছে। ওগো প্রভু, তাই তাই সেই স্বামীরা কেউ ব্যভিচারী করে জীবন নষ্ট করে পাপের পথে অন্ধকারের পথে ঢেকে পড়ছে, চলে যাচ্ছে। আর কত আবার বোনেরাও সেই নিজেকে ব্যভিচারী করছে, অন্য পরপুরুষের কাছে গিয়ে তারাও অন্ধকারে চলে যাচ্ছে, তারাও পথ হারিয়ে ফেলছে, তারাও পাপি পাপে পূর্ণ হয়ে যাচ্ছে। প্রভু গো, তারা বোঝে না, চেনে না, আর বোঝেও যদি জানেও যদি শয়তান তাদেরকে দমিয়ে ফেলিয়ে পা তার নিজের পথে তারা টেনে নিয়ে যাচ্ছে, তারা বোঝে না। তুমি তাদের সেই ভাই বোনদের তুমি রক্ষা করো। ও প্রভু, কত মানুষ ক্যান্সারে টিউমারে ভুগছে প্রভু, তুমি তাদেরকে সেই ক্যান্সার মুক্ত টিউমার মুক্ত জীবন করো। ও প্রভু, যারা খেতে পায় না, অভাব অনটন, প্রভু তুমি তাদের জ্ঞান, যাদের জ্ঞান বুদ্ধি নেই, জ্ঞান বুদ্ধি দিয়ে তাদের কর্ম দিয়ে তাদের অভাব অনটন তুমি দিয়ে দূর করো। ও প্রভু, জগতে যে মানুষগুলো ঋণে পরিপূর্ণ হচ্ছে ঋণ মুক্ত করো। যে মানুষগুলো মানুষের ঠকিয়ে টাকা ইনকাম করছে, ও প্রভু ওরা জানে না ওরা যে কি করছে, ওরা জানে না, ওদের জীবনটাকে ওরা তুচ্ছ বলে মনে করে, ওদের জীবন যে একটা মূল্যবান জীবন ওরা জানে না প্রভু কত মূল্য তাদের জীবন। আর নিজেকে এইভাবে ঠকাচ্ছে, অন্যের ঠকানো মানে নিজেদের ঠকানো এরা জানে না। তাই সেই ঠকানো মানুষদের তুমি তাদের মন চেতনা দাও, তারা যেন না মানুষকে ঠকায়, যেন মানুষকে না কাঁদায়, যেন মানুষকে ক্ষতি না করে, যেন মানুষকে আপন প্রেমডোরে বাঁধতে পারে, এবার নিজের জীবন যেন নিজেরা বাঁচাতে পারে। ও প্রভু, সেই সকল মানুষদের তুমি দয়া করো। ও প্রভু, যে মানুষদের চাকরি নেই, কোনো কাজ নেই, তুমি চাকরি কাজের ব্যবস্থা করে দাও। ও প্রভু, কত মানুষ কত সমস্যা পরিস্থিতির মুখোমুখি হয়ে তারা দাঁড়িয়ে আছে, কষ্ট পাচ্ছে, তারা সেই পথ থেকে বের হতে পারে না, তারা পথ পাচ্ছে না। তুমি যাও প্রভু, ওদের কাছে গিয়ে ওদের পথ দেখিয়ে দাও, কারণ তুমিই তো পথ। ও প্রভু, কত মানুষ কত সংকটে বিপদে মুখোমুখি লড়াই করছে, তার রোগে শোকে কত হাসপাতালে পড়ে আছে, তাদের পরিবার কত অসহায় হয়ে আছে, এইসব অসহায়ের পাশে তুমি গিয়ে দাঁড়াও প্রভু, তাদের রোগ থেকে মুক্ত করে সুস্থতা দাও, আর অসহায়ের পাশে গিয়ে সহায় হও গো প্রভু। ও প্রভু, যারা দুর্বল ভয়ে ভীতু হয়ে আছে তাদের সাহস দাও তোমার বাক্যের দ্বারা, তাদের আশীর্বাদ দাও প্রভু, কারণ তুমি তোমার জীবন দিয়ে রক্ত দিয়ে তুমি তাদেরকে কিনে নিয়েছো, তুমি তাদের পাপের জন্য মূল্য দিয়েছো প্রভু। কত যন্ত্রণার মধ্য দিয়ে তুমি তাদের সাধনা করেছো, তাদের পাওয়ার জন্য তুমি কত বাসনা করেছো যে জগতের প্রত্যেকটা পাপী মানুষ ফিরে আসুক আর প্রত্যেকে ঈশ্বরের চরণতলে যেতে পারে। ও প্রভু, তুমি যে এই জগতের সকল পাপীদের জন্যই তুমি তোমার কামনা বাসনা, আজকের এত কষ্ট, তুমি তোমার জীবন মন প্রাণ বিসর্জন দিয়েছো এই পাপীদের জন্যই। ও প্রভু, এরা বোঝে না, তুমি এদেরকে ক্ষমা যেমন করেছো এদের আরও ক্ষমা করে তোমায় চরণতলে নিয়ে আসো। ওগো প্রভু, যারা বিকলাঙ্গ পথে ঘাটে মাঠে কত কানাখোড়া অন্ধ, কত হাত পা কেটে বসে আছে প্রভু, তুমি তাদেরকে রক্ষা করো। সকল অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াও। কিভাবে এই জগৎটাকে, তোমার সংসার জগৎ সংসারটাকে রক্ষা করবে তুমি জানো প্রভু। তাই তোমায় চরণতলে তোমার এই জগৎ সংসারের জন্য আমি প্রার্থনা করছি প্রভু, তুমি এই জগৎ সংসারকে তুমি রক্ষা করো। ও প্রভু, প্রত্যেককে তুমি ধরা দাও, প্রত্যেকের কাছে যাও, প্রত্যেককে স্পর্শ করো, প্রত্যেকের মাথায় তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, প্রত্যেকের রোগমুক্ত জীবন করো, অশান্তি মুক্ত জীবন করো, সংকট সমস্যা বিপদ আপদ থেকে রক্ষা করো। ও প্রভু, প্রত্যেক মানুষকে যাদের নানান রকম বিভিন্ন যন্ত্রণা হয়, গ্যাসের প্রবলেম হয়, বাতের প্রবলেম, শ্বাসকষ্ট, যাদের যাদের বিভিন্ন thyroid, high pressure, low pressure, cholesterol আছে, তুমি তাদেরকে এই সমস্ত রোগ থেকে মুক্ত করে দাও তোমার পবিত্র রক্তের দ্বারায়। ও প্রভু, যাদের মধ্যে বিভিন্নভাবে তারা পরিস্থিতির মধ্যে পড়ে আছে তুমি বাঁচাও। যাদের সন্তান হয় না, মা হতে পারে না, ও প্রভু তুমি তাদেরকে তুমি মা হবার শক্তি ক্ষমতা দাও। কারণ তুমি বাক্যে বলেছ পৃথিবীতে একজনও বন্ধা থাকবে না, কিন্তু সেই বন্ধা বোনেরা তারা তোমাকে ডাকতে পারে না, ডাকার ক্ষমতা দাও, তবে তোমাকে প্রার্থনার ক্ষমতা, আরাধনার ক্ষমতা দাও, আর তাদের গর্ভ স্পর্শ করে দাও, তারা যেন মা হতে পারে। তুমি সেই দয়া আশীর্বাদ করো গো প্রভু। ও প্রভু, তোমার পবিত্র আত্মার শক্তি এই প্রত্যেকটা জগৎ তোমার আপন নিজের ভাই বোনদের, তোমার পরিবারদের, তোমার এই জগৎ সংসারের মধ্যে প্রদান করো, যা পবিত্র আত্মার মাধ্যমে প্রত্যেকে তার মন পরিবর্তন হয়ে যায়। ও প্রভু, এই প্রার্থনা যেন প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছায়, আর যত মানুষ রোগ মুক্ত, সমস্যা মুক্ত, অশান্তি মুক্ত আছে সবাইকে তুমি মুক্ত করে দাও। কত মানুষ অভাবে অনটনে তার সব হারিয়ে তারা বসে আছে, কত মানুষ ঠকিয়ে মানুষের কত নিজেদের জীবন নষ্ট করছে, এই জগৎ চলছে এইভাবে। প্রভু গো, এই সকল মানুষকে তুমি রক্ষা করো। তুমি ছাড়া যে আর এই পৃথিবীতে কেউ নেই, এদের এরা কেউ জানে না। ও প্রভু, তুমি তাদেরকে কাছে যাও প্রভু, তুমি দয়াময়, তুমি করুণাময়। ওগো দয়াময় প্রভু যিশু, প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেককে দয়া করো। আর এই পৃথিবীতে রাজত্ব করছে শয়তান, এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে আমি আদেশ করছি, শয়তান, এই পৃথিবীর জগৎ সংসার হলো ঈশ্বরের সংসার, প্রভু যিশুর সংসার আর প্রভু যিশুর পরিবার। তোর কোনো অধিকার নেই, বেরিয়ে যায় জগতের থেকে, দূর হয়ে যায় জগৎ থেকে। প্রত্যেকটা ভাই বোনের মধ্য থেকে তোর কোনো কর্তৃত্ব করার অধিকার নেই, কারণ আমরা তোর ওপর কর্তৃত্ব করব। সেই কর্তৃত্বের অধিকার আমাদের আছে, কারণ প্রভু যিশু তার রক্ত দিয়ে কিনে নিয়েছে। ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে দান করেছে। বেরিয়ে যা সকল ভাই বোনের মধ্যে থেকে, প্রভু যিশুর রক্ত দিয়ে তোকে ছেয়ে লেপন করি, যিশুর নামের অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, যিশুর নিজের ঝালন দিয়ে তোকে ঝালি। বেরিয়ে যা চিরকালের জন্য প্রত্যেকটা মানুষ থেকে বেরিয়ে যা। তোর সকল অশুভ আত্মা, সকল দুষ্ট রোগের আত্মা, সকল ছোট ছোট আত্মাগুলো নিয়ে তুই বেরিয়ে যা চিরকালের জন্য, অনন্তকালের জন্য। তোকে ক্যান্সেল করি আমার ভাই বোনেদের মধ্যে থেকে। ও প্রভু, আমার ভাই বোনেদের প্রত্যেক জগতে বাসীর ভাই বোনেদের তোমার পবিত্র স্বর্গদূত আত্মা দিয়ে তুমি এদেরকে ঘিরে রাখো। সবাই সুস্থ আমরা হতে চাই, সবাই আমরা শান্তি মুক্তি আনন্দ পেতে চাই, আমাদের রোগ মুক্ত পেতে চাই। ও প্রভু, কত মানুষের মধ্যে কত মন্দ আত্মা ও ধরে আছে প্রভু গো, সেই সকল জাদুটনা তন্ত্র মন্ত্র যন্ত্র দিয়ে তা যাদের জীবন নষ্ট করছে যে যন্ত্রতান্ত্রিকরা, ও প্রভু ওদেরকে পরিবর্তন করে দাও। ওরা যন্ত্র মন্ত্র তন্ত্র দিয়ে নিজেদের জীবন যেন নষ্ট করতে চায়, নষ্ট করছে প্রভু, ওরা জানে না পরের ক্ষতি করলে নিজের কত বড় ক্ষতি হবে, এই যেন জগৎবাসী জানতে পারে। প্রভু তুমি সেই দয়া আশীর্বাদ করো। আর সকল ভাই বোনেদের মধ্যে থেকে যন্ত্র মন্ত্র তন্ত্রগুলো তুমি ডিলিট করে দাও, তুমি দূর করে দাও প্রভু। তুমি তাদেরকে সকল যন্ত্র মন্ত্র তন্ত্র থেকে তুমি তাদের রক্ষা করো। ও প্রভু তুমি দয়া করো, এই জগতের কত মানুষ কাঁদছে, তাদের চোখে জল মুছিয়ে দাও প্রভু গো। যাদের কত যন্ত্রণা হচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন তারা ঘুমাতে পারে না, তাদের বুকে হাত বুলিয়ে তাদের সান্ত্বনা দিয়ে তাদের শান্তি দাও, আনন্দ দাও প্রভু। তুমি এসো প্রভু, আমাদের জগৎবাসী প্রত্যেকের ধরা দাও, প্রত্যেককে তুমি তোমার তাদের পরিবর্তন করে দাও। এরা টুকরো টুকরো ভেঙে দুমড়ে মুচড়ে হয়ে পড়ে রয়েছে। জগতের প্রত্যেকটা মানুষ আজকে পাপের ভারে ভারাক্রান্ত হয়ে নুয়ে পড়েছে প্রভু গো। তুমি এদেরকে চূর্ণ বিচূর্ণ ভগ্নচূর্ণ হৃদয়গুলো নিয়ে তুমি তাদেরকে এই আত্মাগুলো নিয়ে, ভগ্নচূর্ণ আত্মাগুলো নিয়ে তুমি তোমার বাক্যের দ্বারা এদের সুন্দর একটা ভালো মানুষ তৈরি করে দাও, একটা প্রেমিক মানুষ তৈরি করে দাও। আমরা যেন সবাই দয়ালু হতে পারে, সবাই প্রেমিক হতে পারে এবং তারা যেন বুঝতে পারে। প্রভু তুমি আমাদের প্রত্যেক জগৎবাসীকে চেতনা দাও, অভিষ্ট লক্ষ্যে পৌঁছে দাও, সঠিক পথে চলতে শেখাও প্রভু। প্রভু গো, আর তোমার পবিত্র আত্মায় প্রদান করো প্রভু। চলতে হাঁটতে জীবন পথে যদি পড়ে যাই, থেমে যাই, তাহলে প্রত্যেককে তুমি তুলে সেই জায়গায় থেকে বুকে টেনে নিও প্রভু গো। আমরা ভুলে গেলেও তুমি ভুলো না আমাদের প্রত্যেককে। তাই প্রত্যেককে তুমি দয়া করো, প্রত্যেককে তুমি দয়া করো। ও প্রভু, যে প্রার্থনা, এই প্রার্থনা যারা শুনবে তারা দয়া পাবে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। হ্যাঁ প্রভু, যারা যারা তোমার এই বাক্য শুনবে প্রত্যেককে যিশুর নামে দয়া পাবে। কারণ এই বাক্য আমার নিজে থেকে আসেনি, আমার কোনো ক্ষমতা নেই, এই বাক্য এসেছে ঈশ্বর থেকে। এই বাক্য, প্রত্যেকটা বাক্যের প্রাণ আছে, জীবন্ত আছে। এই বাক্য জীবন্ত প্রাণ আছে, কথা বলে। এই বাক্যই পাপ থেকে মুক্ত করে, এই বাক্যই জীবনের সব কিছু এনে দেয়, এই বাক্যই মৃত্যুকে বাঁচায়, মৃত্যু মধ্যে থেকে তারা জীবন দেয়। এই বাক্য ঈশ্বরের সঙ্গে মিলন করে দেয়। এই বাক্যই, এই বাক্যই মানুষের নতুন মানে আত্মা এনে দেয়, নতুন করে গড়ে তোলে এই বাক্য। তাই এই বাক্য আমি আজকে যিশুর নামে প্রার্থনা করলাম যে এই প্রত্যেকে যারা যারা শুনবে প্রত্যেকে নতুন জীবন পাবে, নতুন হৃদয় পাবে, অনন্ত জীবনের অধিকারী হবে, অনন্ত জীবনের ঈশ্বরের সন্তান হবে প্রভু গো। তাই প্রত্যেকে সেই আশীর্বাদ তুমি করো যিশুর নামে, সেই আশীর্বাদ তুমি করো যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে আশীর্বাদ করো প্রভু। আজ এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আজ প্রার্থনার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্রভু, আমি জানি না, ভুল সংশোধন করো, আর তোমার পবিত্র আত্মা দিয়ে এই প্রার্থনাটা পিতার কাছে পৌঁছে দিও। আর প্রত্যেকে যিশুর নামে আজকে রক্ষা পেয়ে গেছে, তাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ প্রভু, ধন্যবাদ যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। আজ যা কিছু চাইলাম তুমি শ্রবণকারী শুনেছ, গ্রাহ্যকারী গ্রাহ্য করেছো, আর উত্তর দানকারী তুমি উত্তর দিয়েছো যিশুর নামে। সবাই আমরা পেয়ে গেছি যিশুর নামে। আজকের আমি যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের পুত্র যিশুর নামে, ইসমানুয়েল পুত্র যিশুর নামে, বিধির সন্তান পুত্র যিশুর নামে, আজকে যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ। আর যিশু কাদের? পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের? সকল ধর্ম কর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি? ভালোবাসা। আমাদের ধর্ম কি? ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, এই প্রার্থনাটা প্রত্যেকে শোনো, না করতে পারলেও প্রত্যেকে শুনবে এবং সেই শোনার মধ্যে দিয়ে তোমাদের চাওয়া পাওয়াকে চেয়ে নিও। অবশ্যই অবশ্যই যিশুর নামে তোমরা পাবেই পাবেই, পাবেই পাবে। আর তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আমি যেন যে নতুন নতুন প্রার্থনা ছাড়বো, ভিডিও ছাড়বো, তোমাদের কাছে যেন পৌঁছে যায়। প্রিয় ভাই বোন, আমি আরও অনেক প্রার্থনা ছাড়বো, আর সেই প্রার্থনাগুলো তোমাদের কাছে যেন পৌঁছে যায়। তোমরা না করতে পারলেও শুনবে, যে শোনে পালন করে সেই অনন্ত জীবন মুহূর্তের মধ্যে পায়, আর সে দয়াও পায়। তাই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি অনেক প্রার্থনা ছেড়ে দেবো, তোমাদের কাছে পৌঁছে দেবো, তোমরা যাতে শান্তি, মুক্তি এবং অনন্ত জীবন পেতে পারো। প্রিয় ভাই বোন, আমাদের আমার সঙ্গে থেকো, সাথে থেকো, ভালোবাসা গ্রহণ করো। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।